আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা যারা রুকিয়া ও তাদবীর শিক্ষা কোর্সে অংশগ্রহণ করেছি এবং আজকে আমাদের একেবারে শেষ দিক নির্দেশনা ইজাজতনামা দেওয়া হবে, তো তাদের সকলেরই এই কথা খুব ভালো করে মনে রাখতে হবে যে আমরা একেবারে প্রাথমিক জ্ঞান অর্জন করেছি। রুকিয়া ও তাদবীরের একেবারে শুরুর যেই বিষয়গুলো আছে আমরা এই বিষয়গুলো এই কোর্স করে শিখতে পেরেছি। তো যাই হোক, আমরা যেহেতু এই জগতে একেবারেই নতুন, অনেক কিছু শেখার বাকি আছে, অনেক কিছু বোঝা বাকি আছে। দুই একটা রুকিয়া বা তাদবীর শিখে, জিন হাজির করা শিখে খুব নিজেকে জানতা ভাবলে চলবে না, নিজেকে পণ্ডিত ভাবলেও চলবে না, কিংবা দুই একটা জিন হাজির করে ওই জিন বিদায় দিতে পেরে মনে মনে যদি অহংকার চলে আসে যে আমি হয়তোবা সবকিছু শিখে গেছি বা আমার আর কোনো কিছু জানা প্রয়োজন নেই, ওস্তাদ প্রয়োজন নেই, তো সেই ক্ষেত্রে অবশ্যই সেটা আপনার অনেক বড় বোকামি হবে। আপনার এই জগতে যদি এখন থেকেই আপনার মনের মধ্যে অহংকার চলে আসে তাহলে আপনার বরবাদি খুব সন্নিকটেই আপনার বরবাদি। এখন আপনার করণীয় কি? উস্তাদের তত্ত্বাবধানে থেকে যে কিতাবাদি আছে, রুকিয়া ও তাদবির বিষয়ে কিতাবাদি, এগুলা খুব বেশি অধ্যয়ন করা। তা আমরা একেবারে শুরুতেই আমাদের কোর্সের দ্বিতীয় ক্লাসে আমরা কিতাব বিষয়ক আলোচনা করেছিলাম। আপনাদের মধ্যে যাদের আরবি যোগ্যতা ভালো তারা ওই সেই কোর্সে সেই ক্লাসের যেই আরবি কিতাবগুলা বলা হয়েছে নাম, সেই আরবি কিতাবগুলা পড়বেন। আর যাদের আরবি ওরকম যোগ্যতা নেই, বাদ বাকি উর্দু যোগ্যতা আছে, তারা উর্দু কিতাবগুলা পড়বেন। আর যাদের আরবি উর্দু কোনোটাই তেমন মজবুত নেই, সেই ক্ষেত্রে তারা বাংলা যে কিতাবের কথা বলা হয়েছিল মুফতি মাহবুবুল হাসান আরিফি হাফিজাহুল্লাহর রুকিয়া কিতাব এবং আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির যেই কিতাব আছে সেটার তাদবির পড়ব। পাশাপাশি আমাদের কোর্সের লেকচার শিট এবং শর্ষিনা রহিমাহুল্লাহর যে কিতাব আছে তদবিরাত, সেই কিতাব দেখবেন, আমলে কোরআনি দেখবেন, আমলিয়াতে কাশ্মীরি আছে, এ জাতীয় যে কিতাবগুলো আছে এগুলা মুতালা করবেন। তাহলে আশা করি আপনার ভিত মজবুত হবে। আপনার রুকিয়ার ভিত আরো মজবুত হলে আপনি যে কোনো বিষয়ে যখন সমস্যায় পড়বেন তখন ওই কিতাব থেকে সাহায্য নেওয়া, কিতাব থেকে হেল্প নেওয়া আপনার জন্য সহজ হবে। আচ্ছা, দ্বিতীয় বলা হচ্ছে বাজারে অনেক ধরনের বই পাওয়া যায়, তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য কোটা কোকা পণ্ডিতদের বই বা লজ্জাতুন নিসা, অথবা আসাম থেকে আগত যে তান্ত্রিকদের বই পাওয়া যায়, এই কোকা পণ্ডিতদের লজ্জাতুন নিসা বা আসামের তান্ত্রিকদের বই, এগুলা পড়বেন না, কিনবেন না এবং এদের থেকে এই কিতাব থেকে কোনো কিছু গ্রহণ করবেন না, যদিও সেটা ভালো হয়।
বলা হচ্ছে যদি এই কোকা পণ্ডিতের বই বা লজ্জাতুন নিসা কিংবা আসামের তান্ত্রিকদের বই পড়ে কোনো কিছু শিখেন, সেই ক্ষেত্রে আপনার ইমানের মধ্যে সমস্যা চলে আসার সমূহ সম্ভাবনা আছে। কারণ এই কিতাবের নব্বই পার্সেন্ট বিষয়ে জালিয়াতি হয়ে থাকে, নব্বই পার্সেন্ট বিষয়ে কুফরি হয়ে থাকে। এই জন্যে নিজের ইমান হেফাজতে এবং সহি চিকিৎসা দেওয়ার জন্য হলেও এই জাতীয় বই পড়া যাবে না। বরং আমাদের আকাবিরে দেওবন্দ যারা আছে, ওলামায়ে দেওবন্দ যারা আছে এবং এই ময়দানে যারা বড় ছিলেন, সহিভাবে কাজ করেছেন, তাদের কিতাবাদি পড়বেন, যাদের কিতাবের আলোচনা আমরা পূর্বে করেছি। তো নিষেধ করা হচ্ছে কি, কোকা পণ্ডিতের বই, লজ্জাতুন নিসা এবং আসাম থেকে আগত যেই তান্ত্রিকদের কিতাব আছে এগুলা কিনবেনও না, পড়বেনও না। আচ্ছা, দ্বিতীয়ত, কোনো তদবির বা রুকিয়ার ব্যাপারে আপনার যদি সংশয় সৃষ্টি হয়, আবারও বলা হচ্ছে, কোনো রুকিয়া বা তাদবিরের ব্যাপারে যদি আপনার সংশয় সৃষ্টি হয় যে এটা এটা জায়েজ নাকি না জায়েজ, এই ব্যাপারে যদি আপনার সংশয় সৃষ্টি হয়, তাহলে অবশ্যই অবশ্যই এমন তদবির প্রয়োগ করবেন না, এমন তদবির থেকে দূরে থাকবেন যতক্ষণ না আপনি নিশ্চিন্ত হন, যতক্ষণ না আপনি শিওর হন যে এটা বৈধ। এখন কোনটা বৈধ তদবির এবং কোনটা না জায়েজ তদবির এই ব্যাপারে আমরা আলোচনা করেছি। তিনটা নীতিমালা বলেছি। আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি রুকিয়া সহিহ হওয়ার ব্যাপারে তিনটা তিনটা নীতিমালা বলেছেন। সেই নীতিমালার আলোকে আপনি যাচাই করবেন। তারপরেও যদি সন্দেহ সংশয়ে থেকে যায়, আমাদের সাথে যোগাযোগ করলেও আমরা সেই ব্যাপারে আপনাকে নির্দেশনা দিব। আচ্ছা, চতুর্থ বলা হচ্ছে, এই রুকিয়া তদবির জগতে এসে লোভ করা যাবে না। এই জগতে এই লোভ বিষয়টা খুব বেশি, ঠিক আছে? তাই এই রুকিয়া তদবির করতে যেয়ে কবিরাজির ময়দানে যেয়ে আপনি লোভ করবেন না এবং মানুষকে ধোঁকা দিয়ে কোনো তদবির করবেন না। ধরেন কারো জিনের সমস্যা নেই অথবা কারো জাদুর সমস্যা নেই, তারপর আপনি বলে দিচ্ছেন তার জিন জাদুর সমস্যা আছে, কি জন্যে? আপনি তদবির করে দিলেই সেখান থেকে টাকা পাবেন। তো এই জাতীয় মিথ্যা কথা বলে কাউকে ধোঁকা দিয়ে আপনি তদবির করবেন না। আচ্ছা, পঞ্চম বলা হচ্ছে, এই রুকিয়া বা তদবির জগতে মহিলাদের সমস্যাটা একটু বেশিই থাকে। তা মহিলাদের সমস্যা বেশি মানে মহিলা রোগী বেশি। তা আপনার সাথে যখন কেউ যোগাযোগ করবে, তখন কোনো মহিলা চিকিৎসা নিতে চাইলে আপনি তাকে কখনোই একা একই চিকিৎসা নেওয়ার জন্য নিষেধ করবেন। সে আপনার কাছে আসতে চাইলে বলবেন যে আপনার মাহরাম, আপনার পিতা নিয়ে আসেন, আপনার ভাইকে নিয়ে আসেন, অথবা আপনার স্বামীকে নিয়ে আসেন, সাথে নিয়ে আসেন। তো কোনো মহিলার একা একই চিকিৎসা দিতে যাবেন না, আসতেও নিষেধ করবেন। কেউ যদি এসেও পড়ে তার চিকিৎসা দিবেন না, ঠিক আছে? এটার নানা কারণ আছে, সে ব্যাপারে আপনারাই ভালো জানবেন। তো বলা হলো মহিলাদের চিকিৎসা একা একে দিবেন না। ষষ্ঠ বলা হচ্ছে, তো এটাও বলা হলো ষষ্ঠ নম্বরে, এটা পূর্বেও গিয়েছে যে মিথ্যা বলে ধোঁকা দেওয়ার মাধ্যমে কারো চিকিৎসা দিবেন না। আচ্ছা, তো এখন ইজাজত সম্পর্কে, যেহেতু ইজাজত দেওয়া হবে, ইজাজতের ব্যাপারে কিছু কথা বলতে চাই।
আপনাদের অনেকেই ইজাজত সম্পর্কে ভুল ধারণা ও বিশ্বাস রয়েছে। অনেকে মনে করেন যে ইজাজত এমন একটা বিষয় যেটা পাওয়া মাত্রই আপনি রাকি বা মুদাব্বির হয়ে যাবেন। যখন আপনার ওস্তাদ আপনাকে ইজাজত দিবে, এই ইজাজত পাওয়া মাত্রই আপনি সুনির্ধারিতভাবে সঠিক পন্থায় কাজ করতে পারবেন। এই যে যেই বিষয়টা আছে, আবার অনেকের ধারণা ইজাজত পেলে সে সকল প্রকার ক্ষতি থেকে বেঁচে যাবে, তার কোনো ধরনের ক্ষতি হবে না, এরকম একটা চিন্তা ভাবনা হয়। আসলে এই যে চিন্তা যেটা বলা হলো এটা ভুল চিন্তা ভাবনা। তো যাই হোক, ইজাজতের আগে অর্থটা জেনে নেই। ইজাজত শব্দটা আরবি, এর অর্থ অনুমতি প্রদান করা, কাউকে কোনো কাজের অনুমতি বা নির্দেশ দেওয়াকে ইজাজত বলে। তো যাই হোক, যারা রুকিয়া ও তাদবীরের কাজে যোগ্য, আবারও বলা হচ্ছে যারা রুকিয়া ও তাদবীরের কাজে যোগ্য হবে, ফন্নি ওস্তাদের নিকট দক্ষতা লাভ করবে কাজ করতে করতে, এবং মানুষের খেদমত করার উদ্দেশ্যে ওস্তাদের কাছে অনুমতি প্রার্থনা করবে যে শায়েখ, আপনি আমাকে রুকিয়া ও তাদবীর প্রদানের রুকিয়া ও তাদবীর করার অনুমতি প্রার্থনা করছি আপনাকে, আপনি আমাকে অনুমতি দেন। এই যে অনুমতি প্রার্থনা করলো এবং ওস্তাদ তার মাঝে দেখলো যে সে কর্মদক্ষ, অর্থাৎ এই কাজের যোগ্য, এবং তার মধ্যে সহি নিয়ত আছে, মানুষকে উপকার করার নিয়ত আছে। এই দুইটা বিষয় যখন কোনো ওস্তাদ কোনো ছাত্রের মাঝে পাবে, এরপরে যে সে তার মনোনিবেশ করবে যে হ্যাঁ, আমার শিক্ষার্থী যে আছে, আমার ছাত্র যে আছে, তাকে আমি রুকিয়া ও তাদবীর করার, অন্যের চিকিৎসা করার অনুমতি প্রদান করলাম। এই যে বিষয়টা বলা হলো এটাই কি ইজাজত। তো যাই হোক, এখানে যারা রুকিয়া ও তাদবীর শিক্ষা কোর্সে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে আমি মোট চারটি শর্তের ওপর ভিত্তি করে ইজাজত দিচ্ছি সকলকে। এখানে যারা নাম উল্লেখ করা হবে তাদেরকেও অনুমতি দেওয়া হচ্ছে, এবং যাদের নাম উল্লেখ হবে না তাদেরও অনুমতি, সকলকে অনুমতি দেওয়া হচ্ছে। এই চারটা শর্ত যে মেনে চলবে তারা আজীবন আমাদের পক্ষ থেকে ইজাজত প্রাপ্ত থাকবে। আর এই চারটি শর্তের খেলাফ কাজ যদি কেউ করে তাহলে আমার পক্ষ থেকে ইজাজত উঠিয়ে নেওয়া হবে বা আমার থেকে তার ইজাজত উঠিয়ে নেওয়া হবে। প্রথম নাম্বার শর্ত, আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, আশআরি, মাতুরিদি ও সলফে সালিহিনের আকীদা পোষণ করতে হবে এবং সকাল সন্ধ্যা যে আমল আমরা বলেছি মুনজিল, পাশাপাশি সুন্নাহসম্মত যে আমল আছে আজীবন এই আমল করতে হবে। তো বলা হলো কি, ইজাজতের প্রথম শর্ত আকীদা বিশুদ্ধ রাখতে হবে। সলফে সালিহিন, আমাদের যারা সালফে সালিহিন ছিল, আকাবির ছিল, ওলামা একরাম ছিলেন, এদের যে আকীদা, এই আকীদা পোষণ করতে হবে, কোরআন সুন্নাহর আকীদা পোষণ করতে হবে। এবং সকাল এবং সন্ধ্যা মঞ্জিল এবং সুন্নাহসম্মত যেই দোয়াগুলো বলা হয়েছে সেগুলা আমল করে যেতে হবে আজীবন। আচ্ছা, দ্বিতীয়, মিথ্যা বলে ধোঁকা দিয়ে রুকিয়া বা তাদবীর করতে পারবেন না। কেউ যদি মিথ্যা বলে রুকিয়া করেন, মিথ্যা বলে কাউকে ধোঁকা দিয়ে বেশি টাকা নেওয়ার জন্য মিথ্যা বলেন, ধোঁকা দিয়ে তদবির করেন, তাহলে আমাদের পক্ষ থেকে আপনার ইজাজত ভেঙে যাবে, উঠিয়ে নেওয়া হবে। আচ্ছা, তৃতীয়, রুকিয়া কেবল কারো উপকার করার ক্ষেত্রেই আপনি করবেন। কোনো তদবির প্রয়োগ করলে সেটা কারো উপকার করার উদ্দেশ্যেই করবেন। অন্যকে ক্ষতি করার জন্য কেউ কখনো কোনো তাদবির প্রয়োগ করবেন না এবং কোনো হারাম তাদবির প্রয়োগ করবেন না। আচ্ছা, চতুর্থ, রুকিয়া ও তাদবির সহ রুকিয়া ও তাদবির সহি হওয়ার যে তিনটি শর্ত আছে সেগুলোকে লক্ষ্য রেখে আপনি রুকিয়া ও তাদবির প্রয়োগ করবেন এবং সকল নাজায়েজ যে পন্থা আছে এই পন্থা আপনি পরিহার করবেন। আমি মুফতি আশরাফুল আলম, আমার উস্তাজ মাওলানা খালেদ সাইফুল্লাহ, আমার উস্তাজ মাওলানা হাফেজ রহমতুল্লাহ, আমার উস্তাজ মাওলানা মুফতি নাইম সাহেব, আমার উস্তাদ মাওলানা এনায়েতুল্লাহ মাযহারি, তিনি মাওলানা শর্ষিনা শর্ষিনার পীর সাহেব হুজুর থেকে বর্ণনা করেন এবং এই রুকিয়া ও তাদবীরের ইজাজত প্রদান করেন। আমি সর্বপ্রথম ইজাজত দিচ্ছি। আচ্ছা, সবাই লাইনেই থাকবেন, একজন একজন করে নাম বলা হবে। হাফেজ মাওলানা নুরুল আলম শাহিন, পিতা আবুল কাশেম, জেলা ফেনী থানা, আপনাকে উপরোক্ত চারটি শর্তের উপর ভিত্তি করে ইজাজত দেওয়া হচ্ছে। মাওলানা হাফেজ মাওলানা মুফতি জাকির হোসেন, পিতা মরহুম মন্টু মিয়া, ঠিকানা তাড়াইল কিশোরগঞ্জ, আপনাকে ইজাজত দেওয়া হলো। মোহাম্মদ সেলিম মিয়া, পিতা মানসুরুল হক, শিবপুর নরসিংদী। নামের উচ্চারণ করতে যেয়ে ভুল হতে পারে বা এখানে যারা লিখেছেন, যাই হোক এই নামের উচ্চারণ ধর্তব্য না, বাদ বাকি ইজাজত দেওয়া হলো। মুফতি হাবিবুর রহমান হাসানি, পিতা মোহাম্মদ রূপা মিয়া, জেলা মৌলভীবাজার, আপনাকে ইজাজত দেওয়া হলো। মুফতি শাহাদাত হোসেন, পিতা শফিউল্লাহ, লক্ষ্মীপুর। নুরুল আফসার, পিতা কামাল উদ্দিন, লক্ষ্মীপুর, আপনাদেরকে ইজাজত দেওয়া হলো। হাফেজ মাওলানা আকরাম হোসেন, পিতা জনাব আব্দুল আউয়াল, আপনাকে ইজাজত দেওয়া হলো। মোহাম্মদ ফাহমিদ রহমান, পিতা শহীদুল ইসলাম, রাজশাহী সাধুর মোড়, রাজশাহী জেলা, আপনাকে চারটি শর্তের উপর ভিত্তি করে ইজাজত দেওয়া হলো। মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা আবুল হোসেন, ঘাটাইল, টাঙ্গাইল, বর্তমান ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, আপনাকে ইজাজত দেওয়া হলো। মোহাম্মদ মিজানুর রহমান, পিতা এস এম কায়েদ আজম, ঠিকানা হাটহাজারী, চট্টগ্রাম, আপনাকে ইজাজত দেওয়া হলো। মোহাম্মদ সালেহ নূর আবেদি, পিতা মৃত শামসুল আলম, ঠিকানা খালেকের হাট, হাটহাজারী, চট্টগ্রাম, ইজাজত দেওয়া হলো। নাম মাওলানা মোহাম্মদ মাহাদি আল হাসান, পিতা মোহাম্মদ মাসুম বিল্লাহ, ঠিকানা উপজেলা মোংলা, জেলা বাগেরহাট, আপনাকে ইজাজত দেওয়া হলো। মোহাম্মদ আমির মারুফ, পিতা জাফর আহমদ, সেনবাগ উপজেলা নোয়াখালী, আপনাকে ইজাজত দেওয়া হলো। আমির হক, পিতা সাইফুল ইসলাম, ময়মনসিংহ সদর, আপনাকে ইজাজত দেওয়া হলো। মাওলানা আবু হানিফ, পিতা মোহাম্মদ আলতাফ হোসেন কুরুনি, ঠিকানা সাতিয়ান, মিরপুর, কুষ্টিয়া, আপনাকে ইজাজত দেওয়া হলো। মারুফ হোসেন, পিতা রফিকুল ইসলাম, ত্রিশাল, ময়মনসিংহ, আপনাকে ইজাজত দেওয়া হলো। তরিকুল ইসলাম রুবেল, পিতা মোহাম্মদ এ কে আজাদ, ঠিকানা বরগুনা, আপনাকে ইজাজত দেওয়া হলো। মাওলানা মোহাম্মদ ইউসুফ সাদিকি, পিতা করিম বকসু, ঠিকানা সাতকানিয়া, চট্টগ্রাম, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম মোহাম্মদ ইকবাল হোসেন, পিতা আবুল কাসেম, বেগমগঞ্জ, বাংলাবাজার, নোয়াখালী, আপনাকে ইজাজত দেওয়া হলো। হাফেজ মাওলানা আব্দুল শুকুর, পিতা মোহাম্মদ সৈয়দ, ঠিকানা মধ্য নাপিতখালী, ইসলামপুর, ঈদগাহ, কক্সবাজার, আপনাকে ইজাজত দেওয়া হলো। নামের উচ্চারণ ভুল হতে পারে, তবে সবাইকে উদ্দেশ্য করে ইজাজত দেওয়া হচ্ছে। যাদের নাম বলা হচ্ছে তাদেরকে ইজাজত দেওয়া হচ্ছে, যাদের নাম বলা হবে না, কোর্সে অ্যাটেন্ড করেছেন তাদের সকলকে আমি ইজাজত দেওয়া হচ্ছে। নাম হাজেরা জাহাবি ঝিনুক, পিতা মোহাম্মদ বেলাল উদ্দিন আসফারি, ঠিকানা আলকা ফুলতলা, খুলনা। আপনাকে ব্যক্তিগত সেলফ রুকিয়া এবং ঘরের চিকিৎসার জন্য ইজাজত দেওয়া হলো, আর ভালো করে মুতালা করবেন কিতাব। নাম হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ রুহুল আমিন, পিতা আলাউদ্দিন ওরফে আলেপ, কেরানীগঞ্জ, ঢাকা, আপনাকে ইজাজত দেওয়া হলো। হাফেজ মাওলানা মোহাম্মদ নেজামুল হক সোয়াইব, পিতা মাওলানা মোহাম্মদ সোয়াইব, ঠিকানা কক্সবাজার, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম মোহাম্মদ আবু সাইদ, পিতা কবির আহমদ, ফটিকছড়ি, চট্টগ্রাম, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম উর্মি বেগম, পিতা মোহাম্মদ লোকমান, সিলেট, আপনাকে ব্যক্তিগত চিকিৎসার কাজে ইজাজত দেওয়া হলো। নাম মোহাম্মদ মাসুদ, পিতা মোহাম্মদ তোতা মিয়া, স্থায়ী ঠিকানা ময়মনসিংহ, বর্তমানে ঢাকা উত্তর, আপনাকে ইজাজত দেওয়া হলো। তানভীর ফাহাদ, পিতা আব্দুল কাদের, তেজগাঁও সি এ ঢাকা, আপনাকে ইজাজত দেওয়া হলো। মোহাম্মদ আমিনুল হক খান বাপ্পি, পিতা মুজিবুল হক খান, ঠিকানা লালবাগ, ঢাকা, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম মাওলানা মোহাম্মদ আলমগীর হোসেন, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, ঠিকানা সুতারখালী, দাকোপ, খুলনা, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম মোহাম্মদ হাফেজ মাওলানা মাহফুজুর রহমান, পিতা কারি সাইদুর রহমান, ঠিকানা হবিগঞ্জ, ইজাজত দেওয়া হলো। মাওলানা মাহাব্বাত হোসেন নাখে রাজি, পিতা জনাব মোহাম্মদ চানমিয়া, উপজেলা ইটনা, কিশোরগঞ্জ, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম হুমায়রা ফেরদৌস, পিতা মোহাম্মদ তৈমুস আলী, বাড়াবাড়ি, ছাতক, সুনামগঞ্জ, আপনাকে ব্যক্তিগত চিকিৎসা, পারিবারিক চিকিৎসার জন্য ইজাজত দেওয়া হলো। নাম হাফিজ মাওলানা আব্দুল হাফিজ, পিতা হাসান আলী, সিলেট, বালাগঞ্জ, দেওয়ানবাজার, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম মোহাম্মদ হাবিবুল্লাহ, পিতা মোস্তাইন বিল্লাহ, মধুখালী, ফরিদপুর, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম মোহাম্মদ ফিরোজ আহমদ, পিতা মৃত রজব আলী, আপনাকে ইজাজত দেওয়া হলো। হাফেজ মাওলানা মুফতি মারুফ আহমেদ, পিতা মোহাম্মদ আমির আলী, গাজীপুর, আপনাকে ইজাজত দেওয়া হলো। মাওলানা হাফেজ মাওলানা মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা মোহাম্মদ বারেক তপাদার, ঠিকানা চাঁদপুর সদর, আপনাকে ইজাজত দেওয়া হলো। মোহাম্মদ মহিউদ্দিন, পিতা মোহাম্মদ নাদির উজ্জামান ভুইয়া, জেলা ফেনী, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম মোহাম্মদ মাওলানা ইসলাম উদ্দিন নোমান, পিতা মৃত আব্দুল গফুর, দিরাই, সুনামগঞ্জ, সিলেট, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম মোহাম্মদ আমিনুল ইসলাম, পিতা মৃত আব্দুস সামাদ, ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া, আপনাকে ইজাজত দেওয়া হলো। হাফেজ মাওলানা মনিরুজ্জামান, পিতা মৃত আব্দুস সাত্তার গাজী, জেলা চাঁদপুর, চাঁদপুর সদর, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম কারি আসাদুল্লাহ, পিতা আবুল কাশেম, ঠিকানা বরুড়া, কুমিল্লা, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম মোহাম্মদ সেলিম মিয়া, পিতা মনসুরুল হক, শিবপুর, নরসিংদী, বর্তমানে নারায়ণগঞ্জ, আপনাকে ইজাজত দেওয়া হলো। হাফেজ মাওলানা মুফতি মারুফ আহমেদ, পিতা আমির আলী, গাজীপুর, আপনাকে ইজাজত দেওয়া হলো। হাফেজ মাওলানা কাউসার আহমদ, পিতা মরহুম আব্দুল খালিক, গ্রাম সাহারপাড়া, জগন্নাথপুর, সুনামগঞ্জ, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম মোহাম্মদ আব্দুল মুমিন, পিতা মোহাম্মদ মাহবুবুর রহমান খান, গোপালগঞ্জ, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম মাওলানা তাফাজ্জল, পিতা আব্দুর রব, কুমিল্লা, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম মোহাম্মদ আমিনুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল আজিজ, ঠিকানা অস্থায়ী কুমিল্লা শহর, আপনাকে ইজাজত দেওয়া হলো। রবিউল ইসলাম, পিতা মৃত আব্দুল খালেক, ঠিকানা দশমিনা, পটুয়াখালী, আপনাকে ইজাজত দেওয়া হলো। হাফেজ মাওলানা আব্দুল শুকুর, পিতা মোহাম্মদ সৈয়দ, ঠিকানা মধ্য নাপিতখালী, ইসলামপুর, ঈদগাঁও, কক্সবাজার, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম হুমায়ুন কবির, পিতার নাম আব্দুস সামাদ, জেলা বরিশাল, ইজাজত দেওয়া হলো। মাওলানা দিলাওয়ার হোসেন, পিতা জনাব আব্দুল মান্নান সাহেব, ঠিকানা ধোবাউড়া, ময়মনসিংহ, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম নাইমুল ইসলাম, পিতা আব্দুল খালেক, ঠিকানা গাজীপুর, আপনাকে ইজাজত দেওয়া হলো। হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ মাসউদুর রহমান, পিতা মোহাম্মদ কারামত আলী, ঠিকানা সুগন্ধি ষাটনল, মতলব উত্তর, চাঁদপুর, আপনাকে ইজাজত দেওয়া হলো। মাওলানা বিলাল হোসেন, পিতা ইব্রাহিম খলিল, জেলা বরিশাল, বাবুগঞ্জ, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম মাওলানা কামরুল ইসলাম শাকের, মাওলানা পিতা মাওলানা আব্দুস শহীদ, ঠিকানা নোয়াখালী মাইজদি, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম মাওলানা আজিজুল্লাহ, পিতা মাওলানা শফিক উল্লাহ, নোয়াখালী সদর, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম মাওলানা জাহিদুল ইসলাম সিরাজি, পিতা মোহাম্মদ আবুল হোসাইন সরকার, গ্রাম বিনানুই, মীর কুটিয়া, চোহাইল, সিরাজগঞ্জ, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম হাফেজ মাওলানা আব্দুস সালাম, পিতা শরফুদ্দিন, জেলা সিলেট, আপনাকে ইজাজত দেওয়া হলো। হাফেজ মাওলা হাফেজ মোহাম্মদ ইমন হোসেন, পিতা মোহাম্মদ আসাদুল হক, জেলা চুয়াডাঙ্গা সদর, আপনাকে ইজাজত দেওয়া হলো। হাফেজ ওবায়দুল্লাহ, পিতা মাওলানা বিলাল উদ্দিন, ঠিকানা ময়মনসিংহ, আপনাকে ইজাজত দেওয়া হলো। আচ্ছা আচ্ছা, এখানে কারো নাম যাদের ছুটেছে গ্রুপের মধ্যে একটু দ্রুত মেসেজ দেন।
নাম যাদের উল্লেখ হয়নি তাদেরকেও তো ইজাজত দেওয়া হয়েছে, তারপরেও যদি কেউ বিশেষভাবে চান যে নামটা উল্লেখ করি, এখানে কোনো কারণে বাদ পড়ে গিয়েছে। হাফেজ আব্দুল্লাহ, পিতা মাওলানা বিলাল উদ্দিন, ঠিকানা ময়মনসিংহ, আপনাকে ইজাজত দেওয়া হলো। আচ্ছা, কারো নাম যদি হুমায়রা ফেরদৌস, পিতা মোহাম্মদ তৈমুস আলী, সুনামগঞ্জ, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম মাওলানা মোহাম্মদ নুরুল আমিন, যাদের নাম বলা হয়নি নিচে লিখে দেন। নাম মাওলানা মোহাম্মদ নুরুল আমিন, পিতা মৃত মুশাহিদ আলী, উপজেলা গোয়াইনঘাট, জেলা সিলেট। খাস হুরুফের মধ্যে দ্রুত লেখেন। নাম মুফতি সোয়াইব আরমান, পিতা মোহাম্মদ ফিরোজ হাওলাদার, ঠিকানা পুরাতন পুলিশ লাইনের পিছনে, বাগেরহাট সদর, বাগেরহাট, আপনাকে ইজাজত দেওয়া হলো।
জি হুজুর।
হাফিজ মাওলানা মুফতি নুরুল ইসলাম, পিতা মোহাম্মদ নাজমুল হক, শিবগঞ্জ, বগুড়া, আপনাকে ইজাজত দেওয়া হলো। হাফেজ ওবায়দুল্লাহ, আপনাকে তো দেওয়া হয়েছে, আবার লিখেছেন নাম। আচ্ছা, নাম মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা মৃত আব্দুল খালেক, দশমিনা, পটুয়াখালী। একজনের নাম বারবার আসতেছে কেন? হাফেজ রেজাউল হক সিদ্দিক, পিতা মোহাম্মদ সিদ্দিকুর রহমান, ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর, থানা তিয়ারা গ্রাম। আচ্ছা, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম নাইমুল ইসলাম, পিতা আব্দুল খালেক, ঠিকানা গাজীপুর, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম সিরাজি, পিতা মোহাম্মদ আবুল হোসেন সরকার, বিনা নুই, মীরকুটিয়া, চৌহলি, সিরাজগঞ্জ, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম মোহাম্মদ ইব্রাহিম খলিল ফরাজি, পিতা মরহুম হাবিবুল্লাহ, গ্রাম গোরাপুর, পোস্ট বাদেরহাট, থানা সদর, জেলা নোয়াখালী। আচ্ছা, সানজিদা ইসলাম মনসুরা, পিতা আব্দুল আব্দুর রহিম মোল্লা, ঠিকানা বিক্রমপুর, আপনাকে ইজাজত দেওয়া হলো পারিবারিক চিকিৎসা, নিজের চিকিৎসার জন্য। আতিকুর রহমান, পিতা হারুনুর রশিদ, ঠিকানা কুমিল্লা, থানা দাউদকান্দি, আপনাকে ইজাজত দেওয়া হলো। মাওলানা মুফতি হাবিবুর রহমান হাসানি, পিতা রূপা মিয়া, কুলাউড়া, মৌলভীবাজার, আপনাকে ইজাজত দেওয়া হলো। নাম মোহাম্মদ সালে নূর আবেদি, পিতা মোহাম্মদ শামসুল আলম, উত্তর বুড়িরচর, খালেকের হাট, হাটহাজারী, আপনাকে ইজাজত দেওয়া হলো। হাফেজ মোহাম্মদ ইকরামুল হক, পিতা আব্দুল মাজিদ তালুকদার, তারাকান্দা, ময়মনসিংহ, আপনাকে ইজাজত দেওয়া হলো। মোহাম্মদ ফরিদুল ইসলাম মোহাম্মদ, পিতা মোহাম্মদ রাজা মণ্ডল, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা, আপনাকে ইজাজত দেওয়া হলো। মাওলানা আব্দুল কাদের সিদ্দিকী নুরি, পিতা মোহাম্মদ জাফরুল বারী, ঠিকানা খরনা, শাহজাহানপুর, বগুড়া, আপনাকে।